আজকের এই বিশাল জনসভায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ধনবাড়ী উপজেলা শাখার সংগ্রামী secretary Maulana H M Tozammel Hossain, Maulana H M Tozammel Hossain.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বিভিন্ন স্তরের আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, সকলকে আল্লাহ পাক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসার জন্য সকলকে ধন্যবাদ। আবার আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি দুইটি কথা দুই মিনিটে বলার চেষ্টা করবো, মা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নাম্বার কথা হলো, আমরা কেন এই ইসলামী দল করি, সেটার কারণটা হলো যে আমরা পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। ইলা শব্দের চারটি অর্থ আসে, চারটি অর্থের মধ্যে একটি অর্থ হলো সার্বভৌমত্ব। তিনি এই সার্বভৌমত্বের মালিক, সেই সার্বভৌমত্বের যে ল এবং আইন, সে আইন হলো আল কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু হলো হাদিস। এই দুইটা জিনিস আমাদের দলিল, আর আমাদের সৃষ্টিকর্তাও হলেন মওলা আল্লাহ। আচ্ছা বলুন, একটা হুন্ডার যিনি হুন্ডা তৈরি করেছেন, তিনি যেখানে কিক দিতে বলেছেন স্টার্ট দিবে, আপনি যদি ব্রেকে কিক করেন তাহলে স্টার্ট দিবে কিনা হুন্ডা? নিবে? কখনো নিবে না। যদি আপনি ব্রেক যেখানে করার সেখানে যদি না করে অন্য জায়গায় যদি আপনি করেন তাহলে গাড়ি স্টে করবে না। মহান আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতিকে, সেই মানব জাতির কোথায় অসুবিধা কোথায় সুবিধা এটা তিনি গাইডলাইন দিয়েছেন ব্লুবুকের মতো, সেটা হলো আল কোরআন। আমরা সেই পথে রাজনীতি করে দেই, আমরা সেই পথে রাজনীতি করে আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য। আমরা কারোর নীতি আদর্শ আমরা মানি না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের আইন আমরা মেনে চলি। কেহই বলে আমরা জিয়ার সৈনিক, কেহই বলে মুজিবের সৈনিক, কিন্তু আমরা বলি আল্লাহর সৈনিক। আমরা বলি আমাদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ, আর তারা বলে আমাদের নেতা জিয়াউর রহমান, তারা বলে আমাদের নেতা শেখ মুজিব, কিন্তু আমরা আল্লাহর সৈনিক, আমাদের নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় যে কারণটা আমি বলবো, সে কারণটা হলো কি কি কারণে আমাদের রাষ্ট্র ক্ষমতা ক্ষমতাচ্যুত করেন আল্লাহ, তার পাঁচটি কারণ সূরা বানী ইসরাইলে উল্লেখ করেছেন। একটি হলো একটি হলো আপনার, সেটা হলো নারী নির্যাতন, দ্বিতীয়টি হলো জুলুম, তৃতীয়টি হলো অসহায় মানুষদের সন্তান সম্পদ লুণ্ঠন করা। এই তিনটা কারণ। আর পরে আরো দুইটা কারণ বলেছে। তারপর আল্লাহ পাক বলেছেন ও জাআলনা লি ওয়ালিয়িহি সুলতানা। এই মাজলুম, এই মাজলুমদেরকে আমি আল্লাহ আল্লাহ বলেন যে যারা এই অপরাধ করে থাকে তাদেরকে আমি সরিয়ে রাষ্ট্র ক্ষমতা থেকে আমি এই মাজলুম, এই মাজলুমদের অলি যারা থাকে, শহীদদের অলি থাকে, তাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতা দান করি। সুতরাং আগামী বাংলাদেশ আমাদের ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ হাদিসের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আলেম কুল শিরোমণি তাদের বাংলাদেশ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জনসভার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
জনসভার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার, শুভেচ্ছার স্বাগতম,
মিছিলকারীদের আগমন, জনসভার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার,
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জনসভার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় উপস্থিতি, আমাদের সখীপুর উপজেলা থেকে একটি মিছিল আমাদের জনসভা স্থলে এসে উপস্থিত হয়েছে। আজকের এই জনসভার পক্ষ থেকে তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই জনসভায় এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।